আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিল যিনি কি ছোটদের দেখেও মিষ্টি হেসে সালাম দিত। কিন্তু আমাদের বর্তমানে এই সমাজে এমন একটা অবস্থা বা এমন একটা পরিস্থিতি যাচ্ছে যে ছোটরা আগে কি বড়দেরকে সালাম দিতে হয়, আর ছোটরা যদি কখনো বড়দেরকে সালাম দিতে ভুল করে তাহলে বড়রা তাদেরকে কি করে? বেয়াদব বলে সম্বোধন করে। কিন্তু তারা আগ বাড়িয়ে আগ থেকে সালাম দিয়ে ছোটদেরকে সেই শিক্ষাটা দিতে পারে না যে শিক্ষাটা আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন।
দিয়েছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো আজকে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প শুনবো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের প্রতি তার মনোভাব কেমন ছিল বা বাচ্চাদের সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ব্যবহার করতেন। ঠিক আছে, গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আগের ভিডিওতে হচ্ছে কি আমাদের বাইজিদ চাচা আমাকে একটা গল্প শোনাইছিল, ওইটা দেখার পর হচ্ছে কি আমার এই ভাগিনারা হচ্ছে কি আজকে আমার থেকে গল্প শুনতে চাইছে। তো আমিও চলে আসলাম তাদেরকে গল্প শোনানোর জন্য। আজকে আমি তাদেরকে নবীজির গল্প শোনাবো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা শোনো, গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। সমস্যা নাই। হ্যাঁ, গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, শান্তির নীড়। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিল যিনি কি ছোটদের দেখেও মিষ্টি হেসে সালাম দিত। কিন্তু আমাদের বর্তমানে এই সমাজে এমন একটা অবস্থা বা এমন একটা পরিস্থিতি যাচ্ছে যে ছোটরা আগে কি বড়দেরকে সালাম দিতে হয়, আর ছোটরা যদি কখনো বড়দেরকে সালাম দিতে ভুল করে তাহলে বড়রা তাদেরকে কি করে? বেয়াদব বলে সম্বোধন করে। কিন্তু তারা আগ বাড়িয়ে আগ থেকে সালাম দিয়ে ছোটদেরকে সেই শিক্ষাটা দিতে পারে না যে শিক্ষাটা আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন।
দিয়েছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো আজকে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প শুনবো যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের প্রতি তার মনোভাব কেমন ছিল বা বাচ্চাদের সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ব্যবহার করতেন। ঠিক আছে, এটা হচ্ছে একটা হাদিস শরীফ। হ্যাঁ, তো এই হাদিস শরীফের নাম হচ্ছে মুসলিম শরীফ। মুসলিম শরীফ আছে যে একদিন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল শিশুর সঙ্গে আনন্দ করছিলেন।
মানে তিনি শিশুদের সাথে দুষ্টামি করতেছিল, আনন্দ করতেছিল। একদল শিশুর সঙ্গে কি করতেছিলেন? আনন্দ।
আনন্দ।
শিশুরা নবীজিকে ঘিরে খুশিতে মেতে উঠেছিল। এমন সময় সেখানে এক বেদুইন এসে উপস্থিত হয়। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে বলল যে শিশুদের নিয়ে এমন আমোদ আহ্লাদ করা আমার মোটেই পছন্দ নয়। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছিল এটাকে তিনি ভালো চোখে দেখেন নাই। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে বলতেছিল যে শিশুদের সাথে এমন আমোদ আহ্লাদ এটা আমার কি একদমই পছন্দ না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তার মুখটা একটু মলিন হয়ে গেল। তবে এখন এতক্ষণ ছিল হাসি খুশি, কিন্তু এই কথা শোনার পর একটু মুখটা মলিন হয়ে গেল এবং তিনি বলল যে যে ব্যক্তি হৃদয় মায়া নেই আল্লাহ যেন তাকে কি করেন? দয়া করেন। ফাহাদ কি?
দয়া করেন।
আল্লাহ যেন তাকে দয়া করেন, যাতে আল্লাহ যেন তার মনে একটু রহম করে, যেন সে বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করতে পারে।
দয়া করেন। হতে পারে।
হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? তিনি কখনোই শিশুদের প্রতি রাগ দেখাতেন না, চোখ রাঙাতেন না বা কর্কশ ভাষায়, মানে আমরা যে কই না ধমক দিয়ে কথা কই না বাচ্চাদের সাথে, কখনোই ধমক দিয়ে কথা বলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ভরে যেত যখন তিনি শিশুদেরকে দেখত আনন্দে। হ্যাঁ, তিনি তাদের বুকে জড়িয়ে ধরতেন। একদিন একটা সুন্দর শিশুকে দেখে তিনি জড়িয়ে ধরলেন, বললেন এই শিশুরাই তো কি আল্লাহর বাগানের ফুল। তিনি কখনোই শিশুদের বিকৃত নামে ডাকতেন না। এটা হচ্ছে একটা ভালো পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই যে আমরা একজন আরেকজনের নাম ডাকি না, এটা সেটা কয়া ঠিক নামে ডাকিনি?
যে না।
ডাকি না, কেউই ডাকি না ঠিক নামে।
কোরমা টমেটো।
পোলাপানে হ্যাঁ, এই যে একজন আরেকজনের নাম ব্যঙ্গ বিদ্রুপ করে ডাকে, তাহলে এটা কি কখনোই ঠিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ কখনোই করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বাচ্চাদের সঠিক নামে ডাকতেন, এমনকি বাচ্চাদের তিনি, হ্যাঁ বলো।
মামা, আমি একটা কথা বলি মামা, এই যে নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন লাগে না, কি তো আগে কইস নি?
হুম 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হ্যাঁ, আমরা সম্মান করে কি, যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিমের নাম বলি বা রাসূলের নাম বলি, তখন আমরা কি অবশ্যই তাকে সম্মান করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। হ্যাঁ, ধন্যবাদ।
এটা বলতো।
হ্যাঁ, এটা বলতে হয়। তো তিনি কখনোই বাচ্চাদেরকে বা কাউকে বিকৃত নামে ডাকতেন না। আর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের সবসময় সুন্দর সুন্দর অর্থবহ নাম রাখতেন।